হ্যালো এভরিওয়ান, আজকে আমি শেয়ার করব আমার বিড়ালদেরকে কিভাবে মুরগির গিলা কলিজাগুলো সুন্দরভাবে খাওয়াই। বাসার কেউই এই গিলা কলিজাগুলো খেতে চায় না, সেজন্য আমি মোস্ট অফ the time আমার বিড়ালদেরকে এগুলো খাওয়াই। এগুলো খাওয়ানোর জন্য প্রথমে আমি এগুলো ভালোভাবে ক্লিন করে নেই। দেন আমি এক চিমটি পরিমাণ লবণ দিয়ে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে এটাকে বয়েল করি। বয়েল হওয়ার পর আমি কিচেন সিজার দিয়ে এগুলোকে সুন্দর করে কেটে নেই এবং ওরা খুবই মজা করে চেটে পুটে খেয়ে নেয়। এখানে দেখা যাচ্ছে যে ওরা কিভাবে খাচ্ছে, সাথে আমি একটু পানিটাও অ্যাড করে দিই, তারা স্যুপের মতো খেয়ে নেয় এবং এটা বিড়ালদের জন্য খুবই উপকারী। ওদের জ্বর, সর্দি, কাশি এগুলো থাকলেও ভালো হয়ে যায়। তবে চিকেন স্টকটা আরও বেশি উপকারী, যেটা মুরগির র মাংস দিয়ে বানানো হয়, সেটাও আমি প্রায়ই খাওয়াই। এটা ভিডিও আমি অন্য একটি ভিডিওতে শেয়ার করব। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকুন, টাটা।